ঘরে তেমন কোনো কিছু নাই, ফ্রিজ খুলে দেখি মাছ নাই, মাংস নাই, কিচ্ছু নাই। তারপরও আমি কি করলাম, ফ্রিজে খুঁজতে খুঁজতে দেখি ফ্রিজের মধ্যে দুই পিস পাঙ্কাশ মাছের টুকরা আছে। আমি এই দুই পিস পাঙ্কাশ মাছ দিয়ে এমন মজার একটা খাবার বানাবো, একদম অটাশ হয়ে যাবে সবাই, যে দেখবে সেই বুঝবে যে এটা দিয়ে আবার এটা হয়। আমি পাঙ্কাশ মাছের দুইটা টুকরা পানি দিয়ে লবণ দিয়ে ভালো করে সিদ্ধ করে নিব। অনেকে কিন্তু এই পাঙ্কাশ মাছটা খেতে চায় না। এটা যদি আমি যেভাবে বানাবো পাঙ্কাশ মাছের জালি কাবাব, এটা যদি বানান যে কেউ খাবে, খেয়ে আপনার কাছে রেসিপি খুঁজবে। আপনি যদি না বলেন যে কি দিয়ে বানাইছেন, তাহলে কিন্তু সে কোনো দিনই বুঝবে না। আমি আলু সিদ্ধ করে নিয়েছি দুইটা। এখন মাছের মধ্যে যে কাঁটাটা ছিল এটা বেছে নিয়েছি, আর আলু আর মাছটা একসাথে ভালো করে ম্যাশ করে নিয়েছি। একটু স্বাদ বাড়ানোর জন্য একটা প্যানের মধ্যে সরিষার তেল, পেঁয়াজ কুচিটা একটু বেশি দিবেন, এক চামচ পরিমাণে আদা বাটা, রসুন বাটা, হাফ চামচ করে আমি দিব মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া। এই এই এভাবে বাজার কারণটা হলো যে কোনো জিনিস একটু স্বাদ বাড়াতে গেলে সময়ও লাগে আর উপকরণও লাগে। আমি কিন্তু এখন একটুখানি পানি দিয়ে তারপর এই মশলাটা কষিয়ে নিব। যেটা বলতে চেয়েছিলাম যে একটু সময় নিয়ে রান্না করলে সে খাবারটা মজা হয়। আমি এখন একটু মশলাটা কষি এর মধ্যে মাছ আর আলুটা যে ম্যাশ করে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দিব। দিয়ে তারপরে কতগুলো কাঁচামরিচ কুচি করে এখানে দিয়ে একটু যে পানি থাকবে মশলার সাথে ভালো করে মিশে একদম শুকিয়ে ফেলবো। আর ও বলছিলাম যে কথা যে পাঙ্কাশ অনেকে খেতে চায় না, কিন্তু এইভাবে যদি আপনি পাঙ্কাশ মাছের জালি কাবাব বানান জীবনও বুঝতে পারবে না যে এটা কী। এই আমি সিদ্ধ করার কারণে যে পাঙ্কাশ মাছের একটা আলাদা গন্ধ থাকে এটা আর থাকবে না। সবার শেষে আমি ধনেপাতা কুচি করে দিয়েছি। ধনেপাতা কুচি সবার শেষে দিলে ধনেপাতার কুচির একটা সুন্দর ঘ্রাণ বের হয়। এখন হাত দিয়ে চেপে চেপে সুন্দর করে আমি কাবাবের শেপ দিয়ে নিব। আপনি যদি ইচ্ছে করেন অন্যরকম করে দিতে পারেন, এটা সম্পূর্ণ যার যার উপর নির্ভর করে। এখন আমি একে একে সবগুলো গোল করে শেপ করে নিয়েছি। আর এদিকে একটা ডিম ভেঙে এর মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়ে আমি ভালো করে আমি এমন করে মিক্স করে নিব। এখন কাবাবের যেই টুকরোটা ছিল এর মধ্যে ডিমের মধ্যে আমি নাকানি চুবানি দিয়ে তারপর আমি একটা প্যানের মধ্যে তেলের পরিমাণ একটু বেশি করে দিব। দিয়ে এখন আমি তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমি এই কাবাবের টুকরাটা দিয়ে দেব। দিয়ে আশেপাশে হাত দিয়ে ডিম দেওয়ার কারণে যে জালি জালি ভাবটা এটা হবে। এভাবেই কিন্তু জালি কাবাব বানানো হয় আর এটা খেতে খুবই মজা হয়েছে। এখন আমি এই আশেপাশে যে ডিমের জালিটা আছে সেটা আমি মাঝখানে এনে উল্টে দিব। এটা কিন্তু বেশি করে জাল করবেন না, তাহলে যে ডিমের যেই অংশটা আছে এটা কিন্তু প্লাস্টিকের মতো লাগবে। আমি একটু উল্টিয়ে বেশি না, এক সেকেন্ডের মতো একটু রেখে দিব, তাহলে ওই যে একটু কাঁচা ছিল যে এটা ঠিক হয়ে যাবে। আমি এখন এটা উঠিয়ে নেব, কিন্তু আপনাদের দেখা সুবিধার্থে আমি আরেকটা দেখাবো। আবার ডিমের মধ্যে আমি কাবাবটাকে নাকানি চুবানি দিয়ে আবার দিয়ে দিব, তেলের উপরে দিয়ে উল্টিয়ে দিব। প্রথম উল্টা, প্রথম ডিমটা দিবেন না, উল্টাইয়ে তারপরে কিন্তু আশেপাশে বেশি করে ডিম দিবেন, তাহলে কিন্তু সেটা খুব সুন্দর করে জালি হয়। আমি এখন দেখেন আশেপাশে কেমন সুন্দর হয়ে জালি হয়েছে। এখন জালিটা মাঝখানে এনে আবার উল্টিয়ে দিব। এভাবে আমি সবগুলো বানিয়ে নেব। আর আপনি এরকম যদি একটা খাবার টেবিলে রাখেন, সবাই মজা করে খাবে আর একটাও থাকবে না, এত মজা হয়ে থাকে। এটা আপনি ভাত, পোলাও, বিরিয়ানি যে কোনো কিছু দিয়ে আপনি এটা খেতে পারেন, এটা আপনার রুচির উপর নির্ভর করে। এমন যদি রেসিপি আরও পেতে চান তাহলে আমার পেজটাকে ফলো।